হঠাৎ যখন শুনি যে বাসায় মেহমান আসতেছে, তাও আবার নতুন মেহমান, কিন্তু বাসায় কিছু নেই, কেমন লাগে বলেন তো? তো হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। তো দুপুরে খাওয়া দাওয়ার পর ফোন আসলো যে বাসায় মেহমান আসতেছে এবং তারা প্রায় বাসার কাছাকাছি। তখন কেমনটা লাগে বলেন তো? বাসায় তেমন কিছুই নেই যে তাদের দিব। আর তখন যেহেতু বিকেলবেলা, তো তখন কিন্তু নাস্তার আইটেম দেওয়া প্রয়োজন। তো নাস্তার আইটেম দেওয়ার মতো বাসায় পাস্তা ছিল না, নুডলস বা পাস্তাগুলো রান্না করতেও কিন্তু একটু সময়ের প্রয়োজন আছে, বা বিভিন্ন আইটেম রান্না করতে সময়ের প্রয়োজন আছে। তো সেজন্য ভাবলাম যে না, ঝটপট ফল দিয়ে নেই। তো কিছুটা ফল বাসায় ছিল আর কিছুটা আনাই নিছি। তো এই যে দেখেন, আমি ফার্স্টে কিন্তু ড্রাগন কেটে নিলাম, এখন আঙ্গুর দিয়ে দিলাম, তারপর আমি এখন কেটে নিব মালটা। তো মালটা কাটার পর আমি একে, এটাকে আপেল বলে, জানি না, আপেলের মতোই দেখতে, এটাকে নাম কি যে নাশপাতি মনে হয়। তো এটা কেটে নিব। তো এটা আমার ভাই নিয়ে আসছে। তো আমার কাছে না আপেল আর এটার স্বাদ তো একই লাগলো। তো যাই হোক, তো এটাকে নাকি নাশপাতি বলে, এটা দিয়ে নিব। আর কয়েক রকমের মিষ্টি ছিল, তো সেটা দিয়ে দিব। তো এগুলো দেওয়ার পর এখন আমি আবার একটু জুস বানিয়ে নিয়েছি, অরেঞ্জ জুস, কারণ দেখা যায় যে গরম থেকে আসলে কিন্তু জুসটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর এখানে কিন্তু আমি আম কেটে নিব। আর এই আমগুলো ছিল আমাদের গাছের আম, আর এই আমগুলো না প্রায় অনেকটা রূপালি আমের মতো, খেতে কিন্তু বেশ মজা। তো এই আম তারপর এগুলো দেওয়ার পর এখন আমি কিন্তু সবটা সাজিয়ে নিয়েছি। আর সাথে কিন্তু চানাচুর, বিস্কিট এগুলো ছিলই। তো এই যে দেখেন আমার নাস্তার আইটেম। তো হয়তো কোনো কিছু রান্না করিনি, তবে যথেষ্ট চেষ্টা করেছি মেহমান আপ্যায়ন করার জন্য। তো এখানে কয়েক ধরনের মিষ্টি ছিল, কয়েক ধরনের ফল ছিল, তারপর বিস্কিট ছিল, চানাচুর ছিল, আর কোল্ড ড্রিঙ্কস ছিল, আর সাথে কিন্তু ছিল আমার হাতের বানানো জুস। তো কেমন হলো নাস্তাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমি মনে করি মেহমানকে নিজের সাধ্যমতো আপ্যায়ন করাও কিন্তু একটা ইবাদত। তো আমরা সবাই কিন্তু সেটা করার চেষ্টা করব। মেহমান দেখলে কিন্তু মন খারাপ না করে অবশ্যই হাসি হাসি মুখে তাদের আপ্যায়ন করা আমাদের উচিত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।